ডিজাইনার ফ্যাশন লিমিটেডে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের স্বনামধন্য 100 রপ্তানিমুখী গ্রিন প্লাটিনাম সনদপ্রাপ্ত শিল্প প্রতিষ্ঠান ডিজাইনার ফ্যাশন লিমিটেড কো বেঙ্গল গ্রুপ এ জরুরি ভিত্তিতে নতুন ফ্লোরের লাইনের জন্য নিয়োগ চলিতেছে। সুইং অপারেটর 500 জন, কিউআই 50 জন, হেলপার 200 জন, আয়রনম্যান 50 জন, সুপারভাইজার ও লাইন চিফ 50 জন। ফিনিশিং সেকশনের বিভিন্ন পদে 100 জন। সুযোগ সুবিধাসমূহ: হাজিরা বোনাস 700 টাকা, 2 ঈদে উৎসব বোনাস প্রদান, প্রতি মাসের 7 কর্মদিবসের মধ্যে বেতন প্রদান, যাতায়াতের জন্য গাড়ি সুবিধা বিদ্যমান, সাপ্তাহিক বন্ধের দিন কোনো ডিউটি হয় না, 2 ঘণ্টার বেশি কোনো ওভারটাইম করানো হয় না। শিশু পরিচর্যা কেন্দ্র, মাতৃত্বকালীন সুবিধা, বীমা সুবিধা, প্রাকৃতিক নিরিবিলি মনোরম পরিবেশ, MBBS doctor দ্বারা সার্বক্ষণিক চিকিৎসা সুবিধা, নামাজের সুব্যবস্থা, বাৎসরিক ছুটির টাকা প্রদান, নিরাপদ বিশুদ্ধ খাবার পানির সুবিধা, কর্মকালীন অসুস্থতা এবং দুর্ঘটনার সকল চিকিৎসা ব্যয়বহন এবং অন্যান্য সকল সুবিধা শ্রম আইন অনুযায়ী প্রদান করা হয়। আগ্রহী চাকুরি প্রার্থীদের প্রতিদিন শুক্রবার সহ সকাল ৮ ঘটিকায় প্রয়োজনীয় কাগজপত্রাদি সহ গোহাইলবাড়ি বটতলাস্থ ফ্যাক্টরির মেইন গেটে যোগাযোগের জন্য অনুরোধ করা হল। এখানে শ্রম আইনে প্রদত্ত সকল সুবিধাদিসহ আকর্ষণীয় বেতনে নিয়োগ কার্যক্রম চলছে। সুইং সেকশনে দক্ষ অপারেটরদের অগ্রাধিকার দেয়া হবে। প্রয়োজনীয় কাগজপত্র: পাসপোর্ট সাইজের ছবি ৪ কপি, স্ট্যাম্প সাইজের ছবি ১ কপি এবং নমিনির পাসপোর্ট সাইজের ছবি ১ কপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যান সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি। বিশেষ দ্রষ্টব্য: ফটোকপির সাথে অবশ্যই মূল কপি দেখাতে হবে।